26 তারিখে আমি কিন্তু
26 তারিখে
26 তারিখের অপেক্ষায় আছি।
শুধু 26 তারিখ আসক রে।
26 তারিখ
26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, ভাই রে ভাই, 26 তারিখ নিয়ে পুরো ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো প্ল্যাটফর্মে যায় 26 তারিখ। 26 তারিখ নিয়ে আজকে বিস্তারিত বলার জন্য আমি সাগর আপনাদের সঙ্গে mini blog 0.9 channel থেকে। এবং যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা একটি শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন। এবং তো যারা আসলে 26 তারিখ নিয়ে অনেক চিন্তার মধ্যে, তো তাদের কাছে অবশ্যই ভিডিওটা পৌঁছে দেওয়ার দায়িত্ব একমাত্র আপনাদের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো 26 তারিখ নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তো 26 তারিখে মূলত কি হতে চলছে বা কি হতে যাচ্ছে, তো অবশ্যই সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে এবং জাস্ট 2 মিনিটের এই ভিডিওটা দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন 26 তারিখে মূলত কি হতে চলছে।
26 তারিখে আমি কিন্তু
26 তারিখে
26 তারিখের অপেক্ষায় আছি।
শুধু 26 তারিখ আসক রে।
26 তারিখ 26 তারিখ দেখাই দেবো।
26 তারিখে কে কে কোটি
26 তারিখে কিতা?
এদিকে 26
তারিখ গ্রামে যে 26 তারিখে কি হতে যাচ্ছে?
26 তারিখ হবে।
26 তারিখের জন্য
26 তারিখের অপেক্ষায় আছে। 26 তারিখে কিতা?
তো 26 তারিখ অনেকেই বলছে যে আমি আইফোন কিনবো, BMW কার কিনবো, বা অনেকেই হয়তো জানেনই না যে 26 তারিখে আসলে কি হতে চলছে বা কি খারাপ জিনিস হবে বা ভূমিকম্প বা কোনো কিছু আসবে কিনা, কেউ কিন্তু আমরা জানি না। তো এটা মূলত আসলে telegram এর একটা ওয়েবসাইটও আপনারা বলতে পারেন, কেননা telegram এর মধ্যে একটা লিঙ্ক আছে। সো এই লিঙ্কের মধ্যে আমরা ক্লিক করার পর একটা গেমস যেটা আমরা ট্যাপ ট্যাপ করলে আমরা কয়েন্স পাই। এই কয়েন্সের পরিবর্তে 26 তারিখে আমাদের telegram এর মধ্যে যে অপশনটা আসছে যে যারা কয়েন এতদিন ধরে আর্ন করছেন ট্যাপ ট্যাপ করে, তো তাদেরকে অবশ্যই এই কয়েনের পরিবর্তে ডলার দেওয়া হবে, আর সেই ডলার আপনি বিনান্সি দিয়ে বের করতে পারবেন বা উইথড্র করতে পারবেন। তো এটাই আসলে সবাই এটার আশাই, মানে 26 তারিখ 26 তারিখ গনতে। যারা অ্যাকচুয়ালি নতুন করে এটা আসলে শুরু করতে চাচ্ছেন, তো আপনাদের দ্বারা আসলে এটা সম্ভব না, কেননা telegram বর্তমানে সফটওয়্যারটা বর্তমানে এত মানুষ ইনস্টল করতেছে, যার কারণে এটা আসলে সার্ভার কাজ করতেছে না, যার কারণে আপনি বর্তমানে অ্যাকাউন্ট খুলতে পারবেন না, আর এটার মধ্যে ট্যাপ ট্যাপ করে আপনি আর্নও করতে পারবেন না। তো অযথা আপনি সময় নষ্ট করবেন না। যারা আগে থেকে এটার মধ্যে আর্ন করার একটা সিস্টেম আছে ওদের, ওরাই জাস্ট এখনও পর্যন্ত আর্ন করতে পারবে। তো এটা মানে সার্ভার ডাউন করে দিয়েছে, এত পরিমাণ ইনস্টল এটাকে করেছে মানুষ। তো এই 26 তারিখের আশায় আসলে অনেকের আসলে মনের মধ্যে অনেক আশা। তো অনেকে বলছে যে আমি আইফোন 15 প্রো ম্যাক্স কিনবো, অনেকে বলছে BMW কিনবো, অনেকে বলছে বাইক কিনবো R15 KTM। বাস যারা এতদিন ধরে আর্ন করেছে তারাই মাত্র একমাত্র এই সুযোগটা পেতে পারে। এবং যদি দুর্ভাগ্যবশত এই সিস্টেমটা আসলে বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের 26 তারিখের আশা করে কোনো কিছুই হবে না, 26 বছরেও আমাদের মানে এই কয়েন দিয়ে কোনো কিছু হবে না, ঠিক আছে? তো এটা আপনি নিশ্চিত ধরতে পারেন। তো আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় নাই। তো তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এবং যারা এতদিন পর্যন্ত এই কয়েন্স আর্ন করেছেন তারা যদি কীভাবে উইথড্র করতে পারবেন বিনান্সি দিয়ে, সেই ব্যবস্থা আমি করে দিব। তো হোয়াটসঅ্যাপ অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো আশা করি 26 তারিখের যে বিষয়টা এটা আপনাদের সবার সাথে এখন বর্তমানে ক্লিয়ার করতে পেরেছি, এবং যদি ক্লিয়ার করতে নাও পারি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।